গণা দেন কত? গণা দেন না, এক গুনতেও পারে না।
আমি তো এক
আমি যাওয়ার সময় হঠাৎ করে দেখলাম যে ছোট একটা বাচ্চা নিয়ে কিছু কলা বিক্রি করতেছে একজন মহিলা। এই আপু, এগুলো কি বিক্রি করতেছেন আপনি?
জি।
কয়টা কলা আছে এখানে? কয় ডজন আছে আপনার কাছে কলা?
আপনার আর
হ্যাঁ,
এই দাঁড়া,
কত করে ডজন? কত করে ডজন?
বিশ টাকা।
বিশ টাকা।
জি।
এখানে টোটাল কতটা কলা আছে? জি, ওই কী হয় আপনার?
মেয়ে মেয়ে
হ্যাঁ, তুমি ব্যাগ লয়ে যাবো আমার।
এক
হ্যাঁ, সাত আলি, হ্যাঁ সাত, আট আলি, নয়, দ হ্যাঁ দশ, দশ আলি তিনটা। আর আছে? হ্যাঁ, দশ আলি তিনটা। এরপরে হচ্ছে
এগারো
এগারো আলি, বারো আলি। আচ্ছা বারো, তারপর হচ্ছে তেরো আলি।
তেরো এক।
এটি হিসাব করেন তো ভাই, তেরো আলি বিশ টাকা করে কত আসে? ধরেন আতলন, সবারে দেন, সবারে দেন।
আম্মু ধরে না মা
এলন ভাই সেরে বেশি খাই আপনার শেষ করে নেবে, সে টাকা দিতে পারবো। এ ভাই, এই নেন দে, একটু কলাগুলো নেন দে, ভিতরে দেন
রাবিয়া
ভাই, নেন। এই কলাটা সবই মূলত কিনে নিয়েছি, বেচারি বাচ্চা বয়ে রয়েছে, খান সবাই খান, আমার পক্ষে দিয়ে দিচ্ছি। নেন বড় ভাই নেন, একটা করে সেরেন নেন না ভাই। আপনার খেলে তো আমি মহিলাদের জিনিস কিনতে পারবো, তাই না? আপনার না কিনলে কি আমি কিনতে পারবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা খাই, আমি একটা খাই। আর আছে? আর আছে? হ্যাঁ না, আচ্ছা এটা এটা থাকবে, এটা বাচ্চার জন্যে। তাহলে কত আছে আবুল ভাই? কত আছে? দুশো ষাট টাকা। আচ্ছা দুশো ষাট টাকা হইলে,
আম্মু
এই দুশো ষাট টাকা হইলে আপনি গণা দেন কত? গণা দেন না, এক গুনতেও পারে না।
আমি তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক
কত গুনুক না,
দুই
গুনুক না, এনে গুনুক, এনে সাতশো টাকা দিস.
বিশ।
আচ্ছা করেন না, করেন, কত হয়েছে? এ ওনার কাছে দেন তো ভাই, গুনে দেন তো একটু, গুনে দেন। আপনি করেন, এটা আপনি করেন, দুজন দূরে করেন, করেন করেন, কত হয়েছে? আচ্ছা তিরিশ টাকা করে হিসেব করেন না, তেরো আলি আপনি হিসেব করেন, তিরিশ টাকা করে হিসেব করেন, যান আপনি কথাই মানলাম। এই ক্যালকুলেটার ক্যালকুলেটার মোবাইল বাড়ি করেন না ভাই, উনি ভাই তো তিরিশ টাকা করে।
হে কইছে বিশ, আপনার তিরিশ কইছেন হে রে।
আচ্ছা দুশো ষাট আর এনে কত? দুশো ষাট আর দুশো তিরিশ কত হয়? একবারে করেন। আচ্ছা দশ আলির দাম হচ্ছে তিনশো টাকা, আর তিন দিনের তিন আলির দাম দাম হচ্ছে নব্বই টাকা, তিনশো নব্বই টাকা আসে। এখানে কত আছে?
বাবা
ওই মহিলার কলা। এই খান না, আপনি খান না, এটা নেন না ভাই, আপনাদের নতুন নিচ্ছি।
এবারে না না খায় না বাচ্চা খায় না।
এটা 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 বাচ্চা খাইবো, ওই খায় না তো খান না, আরো খান। ভাই এটা ছেড়েন দে, এবার এটা ছেড়েন দে, খান দে। এটা নেন, এটা নেন, এটা নেন, সবার দেওয়া হয়েছে এখান থেকে ভাই, আপনার নেন, খাইছেন? বাকি আছে কি? বড় ভাই নেন, লন, নেন, ওনারা দেন। কত হয়েছে? দশ টাকা কম ছয়শো, আপনার হচ্ছে তিনশো নব্বই, আর আমি দিচ্ছি আপনার বড় কত হয়েছে? ছয়শো। বাকিটা এই বাচ্চার গিফট নিয়ে যান। খুশি এবার আপনি? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।